সবক অসন্ম দেবদূত সাজলে কিহর চিনময়ী দাস অনুগল জিল বয়ারপাড় ব্লক বড়রাম প্রসাদ গাঁ কেন্দুপাটনা সার প্রমোদ রাউত বয়স অঠাশি বর্ষ দীর্ঘ দশমাস বিছার রোগাক্রান্ত হয়ে পড়েছে তাঁর দুই পুয় বড় পুয় চন্দ্রমণি রাউত সান পুয় মন্দ্রধর রাউত সান পুয় মন্দর তেইশ পাঁচ দুই সন্ধ্যা পাঁচটা করোনা পজিটিভ রিপোর্ট আসছিল তান্ত কিন্তু রাখা যাই কিন্তু সেইদিন রাতে প্রায় এগারোটা বেড়ে তাপাঙ্ দেহ বড় পুয়া চন্দ্রমণি ঘরে একুটিয়া বেড়ে সরপঞ্চার সা পড়শা বন্ধুবান্ধবকে যোগাযোগ করে নথিলে, শুঁ ন সময় সমাজসেবী কিহর চিন্ময়ী দাস ফোন যোগে যোগাযোগ করে চিনময়ী তুরন্ত পৌঁছি আ্বুলা ডাকিলে ও নিজ গাঁস্থিত বলরাম প্রসাদ ইএসআই হসপিটাল পাখ তল সাত ফুট গাত খোলি শবক পোতি সেই গাঁর সন্তোষ অমান্ত অভিযোগ করে করোনা মৃতদেহ এখানে পোতিপার না গাঁর কিছু লোক ও প্রশাসনকে ডকাই পোতি জায়গার শবকু কাঢি অগু করাড়িয়া মশাণীের শেষকৃত্য সম্পূর্ণ করে পোড়ি এইপৰি ঘটনা অনুগু জিলাৰ বুদ্ধিজীৱী নিন্দা কৰি কাম দাস যি ভাইজক মতে ফোন কৰিলে তাৰ বাপা এসপায়াৰ হৈ যি বয়স হ'ব আজি যি যি অসুবিধাৰে পঢ়িছিল আপোন মান হৃদয় নিশ্চিত বিদাৰী হৈ যাব মানে এতিয়া কষ্ট গোটেই লোক কেযোগ কলেনি পূৰা মানৱিকতা মৰিগা কে নিজ ভাই কে কলেনি ৰাতি দহটাৰে ফোন কৰি দিন আঠটা হ'ল দিন আঠটাৰে আমি সপটকু পোতি পুনি চিটিকাৰ লোক মানে কমপ্লেন কলে ক'ভিড হৈ না তথাপি সেই তহছিলদাৰ ছাৰ আছিলে আৰু থানা বা আছিলে বহুত মানে মীমাংসা হ'ল তাপেৰে প্ৰমাণিত হৈগলা কি সেই ক'ভিড নুহ তোমাৰ কোভিড নুহ যেতিয়া প্ৰমাণিত হ'ল সেনে সমে জেগা পঢ়িলে কিন্তু তথাপি সেটি লোক কহলে যে না আপনার দয়া করে টিকি কদা গাড়িয়া সংসার নিয়ে যান তেমন সেই লোক পয়সা নাকা পাখে তথাপি বহু কষ্ট করি তাকে করডা গাড়িয়া শ্মশান আনি এবার আমি কুড়ি ব্যবস্থা করছি সঞ্জয় দাস রিপোর্ট কুসুম টিভি